আমরা আমাদের অভিজ্ঞতার আলোকে এই পরামর্শ দিতে চাই, বিগত আন্দোলন সংগ্রামে আমরা ফ্যাসিস্টের বিরুদ্ধে এক হয়ে লড়েছি। প্রত্যেকটা রাজনৈতিক দল, রাজনৈতিক ব্যক্তির কর্মসূচি নেওয়ার ক্ষেত্রে আরো বেশি সজাগ, সতর্ক এবং সতর্কতা অবলম্বন করে কর্মসূচি গ্রহণ করেই আমাদেরকে এই রাজপথে আমাদের কর্মসূচি চালিয়ে যেতে হবে। প্রত্যেকটা রাজনৈতিক দল এবং রাজনৈতিক ব্যক্তির দায়িত্ব হলো আমার ভাষা কি, আমার বক্তব্য কি, আমার কথা কি, কোন কথা বাস্তবসম্মত, সেই কথাগুলো বলে আমি আমার রাজনৈতিক জনগণের জন্য করছি কিনা। কিন্তু আমরা লক্ষ্য করছি 5 তারিখের পর কিছু কিছু রাজনৈতিক দল এবং রাজনৈতিক ব্যক্তির বক্তব্যে আমাদের মনে কষ্ট হয়, আমাদের আবেগে আঘাত করে। যেই তারেক রহমান সকল জাতিকে, সকল রাজনৈতিক দলকে নেতৃত্ব দিয়েছেন বাংলাদেশ বিনির্মাণের জন্য, সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ করে আগামী দিনে বাংলাদেশকে নির্মাণ করার জন্য দেশ একটা শান্তিপূর্ণ নির্বাচনের পরিবেশ তৈরি করার মধ্য দিয়ে গণতান্ত্রিক ব্যবস্থাকে জোরদার করবেন, সেখানে আমরা লক্ষ্য করছি তারেক রহমানকে নিয়ে যে আপত্তিকর, অরুচিকর স্লোগান দিয়েছে, আমরা তাদের কাছে আশা করি নাই। বাংলাদেশের রাজনীতিতে 5 তারিখের পর স্বাভাবিক কারণেই একটা গুণগত পরিবর্তন মানুষ আশা করে, প্রত্যাশা করে। সেই প্রত্যাশা অনুযায়ী আমি সেই সকল রাজনৈতিক দলের কাছে উদাত্ত আহ্বান জানাবো, এখনো সময় আছে, সুযোগ আছে। ফ্যাসিস্টের বিরুদ্ধে যেভাবে ঐক্যবদ্ধ ছিলাম।